আপনি কি আজকের সব সিদ্ধান্ত নিজেই নিয়েছেন, নাকি আপনার মাথার ভেতরে লুকিয়ে থাকা কেউ একজন নিয়ন্ত্রণ করছে আপনার চিন্তা, ভয়, এমনকি ভালোবাসাও? এই মুহূর্তে আপনার ব্রেনে বাস করছে এমন এক জীবন্ত হ্যাকার, যার নাম আপনি হয়তো কখনো শোনেননি, toxoplasma gondii. এটা কোনো রোবট নয়, না কোনো ভিনগ্রহের প্রাণী। এটা একটা ক্ষুদ্র অদৃশ্য পরজীবী, যা আপনার ব্রেনের রাসায়নিক ভারসাম্যকে পাল্টে দিতে পারে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আপনি বুঝতেই পারবেন না সে কখন কিভাবে ঢুকে গেছে আপনার মাথায়। বিজ্ঞানীরা একে বলেন zombie parasite, একটা জীব যে হোস্টকে নিজের ইচ্ছে মতো চালায়। প্রথমে এই টোকা থাকে বিড়ালের শরীরে, কারণ শুধুমাত্র বিড়ালের দেহেই এটা প্রজনন করতে পারে। কিন্তু বিপদ শুরু হয় যখন এটা ইঁদুরের শরীরে যায়। তখন ঘটে এক ভয়ঙ্কর রূপান্তর। ইঁদুর তখন আর বিড়ালকে ভয় পায় না, বরং তার প্রতি আকৃষ্ট হয়। এমনকি ইঁদুর নিজের মৃত্যু নিশ্চিত জেনেও বিড়ালের দিকে ছুটে যায়, যেন এই পরজীবী তার দেহ থেকে বিড়ালের দেহে ফিরতে পারে। এটাই টক্সোপ্লাজমার মাস্টার প্ল্যান। কিন্তু এখানেই শেষ নয়। চমকে উঠবেন জেনে, পৃথিবীর প্রায় 30 থেকে 50% মানুষ এই টোকা বহন করছেন নিজের অজান্তেই। মানুষের ভেতর ঢুকে এটি ধীরে ধীরে পাল্টে দিতে পারে আচরণ। আপনি হয়তো ঝুঁকিপূর্ণ কাজের প্রতি আগ্রহী হয়ে উঠছেন, ভয় কমে যাচ্ছে, সাহসী বা হঠাৎ করে বেপরোয়া সিদ্ধান্ত নিচ্ছেন। এমনকি মানসিক সমস্যার ঝুঁকিও বাড়ছে। কিছু গবেষণায় তো স্কিজোফ্রেনিয়া বা বিষণ্নতার সঙ্গে এই টোকার সম্পর্ক পর্যন্ত উঠে এসেছে। এটা এমন এক ধরনের মাইন্ড হাইজ্যাক, যেখানে আপনি ভাবছেন আপনি নিজের মতো চলছেন, অথচ আসলে কেউ আপনার রিমোট কন্ট্রোলে আঙুল রেখেছে। প্রশ্ন উঠতে পারে, এই টোকা আমাদের শরীরে ঢোকে কিভাবে? খুব সাধারণ কিছু উপায়, যেমন কাঁচা বা অর্ধসেদ্ধ মাংস খাওয়া, পোষা বিড়ালের মল পরিষ্কার করা বা মাটির সংস্পর্শে আসা। এই সব মুহূর্তেই টোকাটি আপনার দেহে ঢুকে পড়ে এবং একবার যদি সে মস্তিষ্কে জায়গা করে নেয়, তাহলে সে চুপি চুপি সেখানে ঘাঁটি গেড়ে বসে থাকে বছরের পর বছর। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, মানুষ প্রাচীনকাল থেকেই বিশ্বাস করে আসছে তার স্বপ্ন, চিন্তা, ভয় বা আচরণ অন্য কিছু দ্বারা নিয়ন্ত্রিত। কেউ বলে আত্মা, কেউ বলে ভূত, আবার কেউ বলে ঈশ্বর। কিন্তু আজকের বিজ্ঞান বলছে, এটা হতে পারে একটা অদৃশ্য সাইলেন্ট কিলার পরজীবী, যে আপনার জীবনটাকেই অন্য পথে নিয়ে যেতে পারে। এমনকি কিছু গবেষক তো বলছেন, toxoplasma মানুষের সামাজিক আচরণ, সম্পর্ক, এমনকি ইতিহাসের ঘটনাগুলোকেও প্রভাবিত করেছে। কে জানে, কোনো রাজা হয়তো যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছিল এই টোকার প্রভাবে, অথবা কেউ প্রেমে পড়েছিল কারণ তার ভয় করার ক্ষমতা কমে গিয়েছিল। হয়তো আপনার জীবনের কোনো বড় সিদ্ধান্তের পেছনেও এই টোকার হাত ছিল। ভাবুন তো, আপনি যাকে ভাবছেন নিজের ইচ্ছা, সেটা কি আদৌ আপনার নিজের, নাকি আপনার ভেতরে সেই ক্ষুদ্র জীব, যাকে আপনি দেখেননি, বুঝতেও পারেননি, সেও আপনাকে চালাচ্ছে? যদি এই গল্প আপনার মাথা ঘুরিয়ে দেয়, তাহলে লাইক দিয়ে জানান। কমেন্টে লিখুন, আপনার কি পোষা বিড়াল আছে? আপনি কি কখনো এমন কোনো অদ্ভুত আচরণ নিজের মধ্যে লক্ষ্য করেছেন? আর এমন রহস্যে মোড়া brain হ্যাকিং বিজ্ঞান জানতে Rohosso Britto কে করতে একদম ভুলবেন না। কে জানে, আমাদের এই ভিডিওটি আপনি দেখার পেছনে রয়েছে টোকার প্রভাব।